শনিবারে গরু
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি গ্রামে অবস্থান করছি। এটাকে বলা হয় তেঘোড়া গ্রাম। তো আমার সামনে বেশ কয়েকটা আমরা ষাঁড় গরু দেখছি। এগুলো সবগুলোই উনি কিন্তু প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। তো এগুলো দাম কেমন চাচ্ছে, কিভাবে আপনারা পাবেন, বয়স কেমন হয়েছে, কুরবানি উপযুক্ত কিনা, সেই তথ্যগুলো দিব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো চলেন আমরা একটু আগে আপনাদের গরুগুলো দেখাই। যে এখানে এক নাম্বার, এই যে এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার, এই যে ষাঁড় গরু। এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার।
2 নম্বর বড় করে
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে দুই নাম্বার। ও খাওয়ায় ব্যস্ত। আচ্ছা, এই যে দুই নাম্বার। তিন নাম্বার কোনটা?
এই যে
এইটা তিন নাম্বার। মানে আমরা ছোট থেকে বড় যাচ্ছি, সরি বড় থেকে ছোট দিকে আসতেছি। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। প্রথমটা বড়, তারপরে একটু ছোট, এটা তার থেকে একটু ছোট। এটা হচ্ছে চার নাম্বার, এটা চার নাম্বার। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটা চার। পাঁচ নাম্বার কোনটা?
এটা মাথা লাগবে ভাই।
পাঁচ নাম্বার এইটা, এই পাশেরটা, এটা পাঁচ নাম্বার, এটা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে এই পাঁচটাই দিচ্ছেন।
জি
আচ্ছা, আসেন একটু কাছাকাছি আসেন, দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার ভাইয়া কয়টা টোটাল?
হ্যাঁ, আমার টোটাল 5টা।
টোটাল পাঁচটা।
আচ্ছা,
আচ্ছা, এখানে কি দাঁতের আছে, কুরবানি উপযুক্ত আছে?
হ্যাঁ উপযুক্ত আছে 4টা।
চারটায় দাঁতাল?
হ্যাঁ, দাঁতাল না, দাঁতাল একটা, এগুলো উপযুক্ত, এগুলো 2 বছর করে পার হয়ে গেছে।
ও, দাঁতাল একটা, মানে এটা দাঁত হয়েছে।
হ্যাঁ 2 দাঁত।
আর এগুলো কি দাঁত নড়তেছে?
হ্যাঁ নড়তেছে এটা।
মানে কুরবানি হতে হতে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা, কুরবানি হতে হতে দাঁত হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এখন দাঁতাল গরু হচ্ছে একটা, এইটা।
একটা
আচ্ছা, এটা কয় দাঁত?
2 দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, আমরা দেখাই। সব তো সুস্থ সবল নাকি?
হ্যাঁ সুস্থ সবল,
খাওয়া দাওয়ার রুচি মোটামুটি ভালো আছে, সব সুস্থ সবল।
খুবই ভালো। এই যে দেখেন
খাইছে তো ভালোই খাইছে, পেটটা ভরা ভরা মনে হচ্ছে। আচ্ছা, তো ভাই এইটা কেমন দাম চাইলেন বলেন তো? রেটটা রিজনেবল রাখবেন, যাতে যারা নিবে তারা যাতে এখান থেকে হ্যাঁ
এটা ভাই না ঠিক আছে, বাইরে থেকে যে ভাইগুলা নেবে যেন সুযোগ সুবিধা পায়, 500-1000 টাকা যেন কম হয়, এই দিকটা আমাদেরকে দেখতে হবে।
সুযোগ সুবিধা যাতে পায়, কম হয়। হ্যাঁ, আমরা সেটাই চাই যে বাজার থেকে অবশ্যই চিপ রেটে দিবেন, কারণ আপনি হাটে যাচ্ছেন না, আপনার হয়রানি হতে হচ্ছে না, কষ্ট হচ্ছে না, খরচটা বেঁচে যাচ্ছে।
চিপ রেটে
যারা নেবে তারাও হাটে যে দালালের শিকার হচ্ছে না, খরচ হচ্ছে না, লেখনই লাগছে না।
লাখ লাখ।
তাহলে আমরা চাই যে যাতে দুই দিকে লাভবান হয়, এই জন্য রেটটা রিজনেবল রাখবেন। আচ্ছা, এটা কত চাইলেন বলেন তো?
এটা 500 কম বা 70,000।
500 কম 70।
70,000।
আচ্ছা আচ্ছা, এইটা 500 কম 70।
70।
আচ্ছা, এটা দুই দাঁত বললেন।
হ্যাঁ, দুই দাম।
আচ্ছা, গোস্ত কতটুকু হবে রানিং?
গোস্ত 110 কেজি টুম বাদ দিয়ে, টুম বাদ দিয়ে
110 কেজি টুমবাদ দিয়ে 110 কেজি গোস্ত হবে।
গোস্ত হবে।
আচ্ছা আচ্ছা, এটা 500 কম 70।
এটা 70।
আমরা একটা দেখাই, মানে এটাই কি ফিক্সড নাকি কিছুটা সুযোগ আছে?
হ্যাঁ, একবারে একবারে ঠিক।
একবারে ফিক্সড, এর সাথে আর কোনো সুযোগ নেই।
কারণ এই গরু হাটে কিনতে গেলে মনে হয় 70 পার কিনতে হবে ভাইকে, পার কিনতে হবে।
হাটে গেলে 70 পার কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হাটেই বিক্রি করবেন?
হ্যাঁ, হাটে মানে দূর থেকে ভাইজানগুলো আসে, প্যাকেজ চায়, এই জন্য প্যাকেজ দেওয়ার জন্য সুযোগ সুবিধা পায় ভাইগুলা, বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজ চাই, সুযোগ সুবিধা যাতে পাই এজন্যই দেওয়া প্যাকেজ।
পায়, এই জন্য প্যাকেজ দেওয়া।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 500 কম 70।
70।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা,
এটা ভাই মনে হয় 57,000।
এটা 57,000।
57,000।
আচ্ছা, এটা 57,000।
57,000।
এটা তো দাঁত হয় নাই না?
এটা দাঁত হয়, দাঁত নড়তেছে।
দাঁত নড়তেছে, এখনো দাঁত হয় নাই।
কুরবানি হয়েছে 2 বছর হয়ে গেছে।
কুরবানি হতে হতে হয়ে যাবে। আচ্ছা, মানে তার এটা কুরবানি উপযুক্ত।
উপযুক্ত।
কত এটা?
57,000 ভাই।
57,000।
হ্যাঁ, 57।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা হাটে মনে করেন 59,000 টাকা কিনতে হবে ভাই। এটা চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ থাকলো, এটা 59,000 টাকা কিনতে, সেটা আমি 57 দিচ্ছি, কমে দিচ্ছি।
59,000 টাকা কিনতে হবে। চ্যালেঞ্জ আপনার, যে আপনি হাট থেকে 2,000 টাকা লেস দিচ্ছেন,
এটা গরু আমি গ্রামে কিনছি, বিধায় দিতে হবে, হাটে কিনলে দিতে পারতাম না, না বিধায় দিতে পারতাম,
দিতে পারতেন না, গ্রামে কিনছেন বিধায় 2,000 টাকা লেসে দিচ্ছেন। আচ্ছা, কমে দিচ্ছেন,
কমে দিচ্ছি, যেন ভাইগুলো বাইরে থেকে আসে, যেন একটু সুযোগ সুবিধা হয়।
একটু সুযোগ সুবিধা পাই। তাহলে এটা হচ্ছে 57,000।
57।
আচ্ছা দেখাই, তাহলে এটা সর্বশেষ 57।
57।
আচ্ছা, তার পাশেটা আমরা আসি তো, 3 নাম্বারটা, এটা দেখি।
এটা না, এটাও দাম নড়তেছে, এটা কুরবানি উপযুক্ত।
এটা কি দাঁত হইছে? কুরবানি উপযুক্ত, দাঁত নড়তেছে,
জি, এটা কুরবানি উপযুক্ত। হ্যাঁ, নড়তেছে, শিং মাথা ভালো।
শিং মাথা ভালো, এখনো দাঁত হয় নাই।
না,
আচ্ছা, এটা কত কি চাইলেন?
এটা 46,500।
এটা 46,500।
500,
46,500 এটা।
500। এটা খুব ইয়ে ভালো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাত ভালো।
হ্যাঁ ইয়ে ভালো, পার্সেন্ট ভালো।
46,500, মানে এটাই ফিক্সড, 46,500, এর থেকে আর কোনো কমের সুযোগ নাই।
46,500। ঠিক না ভাই,
ঠিক আছে, তাহলে 3 নাম্বার যেটা সেটা 46,500।
500।
আচ্ছা, আমরা যদি 4 নাম্বারের দিকে চলে যাই, এইটা,
এটা হচ্ছে 45।
এটা 45।
জি, দাঁত হয় নাই, কিন্তু কুরবানি উপযুক্ত, শিং মাথা আছে, আছে না।
দাঁত কি হয়েছে? হ্যাঁ, শিং মাথা আছে। আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই। আচ্ছা, এই গরুগুলো আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে ভাই?
এগুলা এগুলা এভারেজ এক জায়গায় 75 কেজি করে ওজন হবে,
হ্যাঁ, 75 কেজি করে ওজন আসবে এগুলো।
ওজন আসবে।
এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, মানে এগুলো তো মূলত পোষার জন্য আর কি, গোস্ত করলে পোষাবে না।
হ্যাঁ, পোষার জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, সর্বশেষ যেটা সেটা আমরা একটু দেখতে চাই, আসেন দেখি। এই যে এটা শাহিওয়াল, এটা পোষার জন্য, পোষার জন্য।
সাইওয়াল। হ্যাঁ, 85% সাইওয়াল পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, 85% মানে পোষার জন্য এগুলো।
দেখেন পোষার জন্য এটা।
এটা কত চাইলেন? এটা
এটা 43 ভাই, 43।
43। মানে আছে কিছু কি সুযোগ আছে নাকি জাস্ট ফিক্স?
না ভাই, এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ,
এই গরু কিনতে গেলে মনে করে বাজারে বেশি লাগবে, 1000 হলেও বেশি লাগবে, বেশি লাগবে।
এটা 1000 হলেও বেশি লাগবে। আচ্ছা আচ্ছা, লেখনি আছে।
আবার লেখনি আছে, লেখনি আছে।
আচ্ছা, মানে আপনি চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করতে চাচ্ছেন কম রেটের মধ্যে।
হ্যাঁ, চ্যালেঞ্জ দিয়ে
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কম রেটের মধ্যে।
তাহলে এটা কত?
এটা হচ্ছে 43, 43।
43,000। আচ্ছা আচ্ছা,
এই ধরনের এই রেটে যদি আমাকে এই দামে দিতে যায়, আমি আরো 500 টাকা বেশি দেবো।
এই রেটের মধ্যে এই সাইজের দিতে চাইলে আপনি আরো 500 টাকা বেশি দিয়ে কিনবেন, তাই নাকি?
হ্যাঁ, দিতে গেলে 500 টাকা বেশি দিয়ে আমি নিব, আমি নিজেই ক্রয় করবো।
নিজেই কিনবেন?
হ্যাঁ, নিজেই করবো, ক্রয় করবো।
আচ্ছা আচ্ছা, তা আপনি আবার তার থেকে কম রেটে দিচ্ছেন যে?
এগুলো আমি কেটে গ্রামগঞ্জে দিচ্ছি, বাহির থেকে ভাইগুলো আসার জন্য করে কারো হয়রানি না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষের মনে অনেক দালাল আছে, এগুলাতে মনে করেন খারাপ লোকের পাল্লা পড়লে মনে করেন 1000 1500 টাকা করে গরুগুলো বেশি কিনতে হচ্ছে, এই কারণে প্যাকেজ দেওয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে প্যাকেজ যাওয়া, মানে লেস রেটেই, কম রেটেই দিচ্ছেন।
হ্যাঁ, ভাইগুলো চাচ্ছে কম রেটে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি চ্যালেঞ্জ করতেছেন যে এই রেটের মধ্যে কেউ যদি আপনাকে দিতে চায় আপনি কিনে নেবেন, আরও 500 টাকা বেশি দিয়ে কিনবেন, তাই নাকি?
আমি নিব, আমি ক্রয় করবো, বেশি দিয়ে ক্রয় করবো, কিন্তু আমি মিলাই নেব।
দামে মিলাই নেবেন, দামে সাইজে মিলাই নেবেন।
হ্যাঁ, দামে মিলাই নেবো, পার্সেন্ট মিলাই নেবো, সাইজে মিলাই নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা আবার একটু রেটটা দেখাই। এইটা কত চাইলেন লাস্ট?
এটা 43,
43। আর এটা এই দাঁতালটা,
এটা 500 কম 70,
এটা 500 কম 70, 43, 500 কম 70, 2 নাম্বার। এই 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 যে এটা হচ্ছে 57,000।
এটা হচ্ছে 57। জি, 57।
হ্যাঁ, এটা 500 কম 70, এটা 57। আচ্ছা, আমরা এই পাশে যে দুটো দেখলাম, এটা 46,
এটা হচ্ছে 46 ভাই, 46,
এটা 46।
46।
আচ্ছা আচ্ছা, লাস্ট যেটা দেখছি এটা, এটা 45।
এটা 45।
তাহলে এই হইলো 5টা গরু।
জি,
এখন কারো যদি পছন্দ হয় তাহলে কিভাবে নেবে একটু বলেন আমাদের।
হ্যাঁ, আমার সাথে মোবাইলে যোগাযোগ করবে, ওর নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার আছে 0175 8223 171।
মোবাইলে যোগাযোগ করবে। আচ্ছা আচ্ছা, না একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ, 171।
আবার ইমো নাম্বারও আছে, না এটা না, অন্য নাম্বার আছে, 0173 047 5587।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে? ইমো হোয়াটসঅ্যাপ দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
এই নাম্বার ইমো আছে আমার।
আচ্ছা আচ্ছা, তো টোটাল প্যাকেজে কত দাম দাঁড়াইলো?
2,60,000 টাকা, 60,000 টাকা।
2,60,000-এ 5টা গরু, একটা রানিং কুরবানি উপযুক্ত, বাকিগুলো কুরবানি হতে হতে প্রিপেয়ার্ড হয়ে যাবে।
হ্যাঁ, 4টা প্রিপেড হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, 4টা প্রিপেয়ার্ড হয়ে যাবে। আচ্ছা, তাহলে 2,60,000-এর মধ্যে যদি কেউ আপনাকে এই সাইজের গরু দিতে চায়, আপনি কিনেও নেবেন?
হ্যাঁ, কিনে নিব, আমার গরুর সাথে আমি মিলাই নেব, 500 টাকা বেশি দেব, বেশি দেব,
হ্যাঁ, 500 টাকা আরো বেশি দিবেন, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বেশি দেব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।